কেমন ধুলো
প্যান্ডেলের প্ল্যাটফর্মে পাতা হবে।
সামনে নেবো আমরা। আয়
আরো জল দাও।
বাড়ি আগে আমরা এখানে চুবা।
এই ছেলেটা তো স্থির নেই। পুজোর প্যান্ডেলে প্ল্যাটফর্মে পাতা হবে, সেই জন্য কার্পেট ধোয়া হচ্ছে এখন। কার্পেটটা কার বাড়ি ছিল জানি না, প্রচুর পরিমাণে নোংরা।
হ্যাঁ, একটা আছে নাকি দুটো আছে তো।
এ উল্টো দিকটা ঘষে না সোজা দিকটা?
যায় না,
এই উল্টো দিকটা খুব
তো পুরো আগে সার্ফ জলে ভিজিয়ে নাও পুরোটা।
এর মধ্যে ঢুকাবো।
এ
আয় তাড়াতাড়ি আয় ভগবা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
আমাকে ছাড়ো, তুমি আমাকে ছাড়ো। হ্যাঁ, আমাকে ছেড়ে দিয়ে তুমি যা খুশি করো।
তাড়াতাড়ি আয়,
বলে রাস্তা পরিষ্কার করছে,
তাড়াতাড়ি আয় অঙ্কিত।
মনে হচ্ছে রাস্তা পরিষ্কার করছে।
অঙ্কিত আমার জন্য একটু জল তুলে দিবি না?
ও পারে জল তুলতে।
বালতি ভেতরে যাবে হিন্দু। সরে আয়।
হ্যাঁ আয়, তুই আমার সাথে সাথে হেল্প করবি না আমাদের?
দেখ।
সেদিকটা নোংরা হয়, আর যেদিকটা উল্টো,
যে দিকটা উল্টো সেদিকটা নোংরা হয়, সেটা মাটিতে থাকে,
আর যেদিকটা সোজা,
সেদিকটা নোংরা হয় না।
তাই
কারণ কি পরিষ্কার জুতো পরে থাকে সবাই। আর যখন কাদা মাটি দিয়ে হেঁটে আসে,
হ্যাঁ তখন কি করে হয় তাহলে? কার কথা?
তখন কাদামাটি থাকবে। তুই সরাই এখন, জল ছুটছে দেখছিস না?
মেলবে কোথায়?
হুম,
মেলবে কোথায় এটা?
মেলবো রাস্তায় মেলবো।
এবার ওইটা শুধু এই ওখানে চুবাও, ওই জলে।
কোথায়? তোর ভেড়া লেগে যাবে তো। দিয়ে এবার সুন্দর করে ঘষছি, ঘষে এবার এটাকে পুকুরে নিয়ে যাব, ওই ঘোষবাড়ির পুকুরে দিয়ে তারপরে এটাকে সুন্দর করে নেবো। সোনালি একটু ঘষে দে, সোনালি একটু ধুয়ে দিবি?
ওই দেখো কেন
তুই নাকি পরিষ্কার ভালো করতে পারিস, ও ভালো পরিষ্কার।
তুই ছিটছিস, তুই ছিটছিস।
আরে এগুলো ছেঁড়া।
নাই মাত্র ছিল বল অঙ্কিত।
না ছেড়েছিল।
হ্যাঁ অঙ্কিত, তোর এটা আনছি,
ফেনা লাগবে কেন? সার্ফ জলটা।
ঠিক আছে চুবা, ঠিক বলছো বৌদি, চুবাতে হবে।
চুবাতে হবে। তুই এদিকে আয় দেখি, আমার কাছে আয়,
ছোট করে ভাত করে চুপিয়ে দাও।
আবার যেও না,
এই যাবি না,
আমার কাছে আয় অঙ্কিত সেন। তুই আমার কথা শুনবি না লোকের কথা শুনবি? এবার এটাকে কি করব?
ওই ওই জলে চুবাও,
আরে জলে না, এটা বড় জায়গা লাগবে। এবার ওদের ওইটা দরকার, ওই পুকুরটায় যাব, গিয়ে ফেলে দিয়ে দেবো, তাই না?
যেটা ইচ্ছা সেটা করো।
তাহলে দুটো একেবারে ধুয়ে দাও।
পুকুরে পুকুরে ইয়ে করেছি, শুকিয়ে গেছে।